আল্লাহর জিকির হয়, কোরআনের আলোচনা হয়, সেটা যে জায়গায় হোক, ওয়াকফ করা হোক আর না হোক, যতক্ষণ কোরআন হাদিসের কথা হতে থাকে, তাসবিহ তাহলিল হতে থাকে, ওই সময়ের জন্য ওই জায়গাটার সম্মানে আল্লাহর নবী বলছেন এটা জান্নাতের অংশ হয়ে যায়। এবং ওই জায়গাটাকে আল্লাহ তাআলা সম্মান দিয়ে তার নিজস্ব আল্লাহ তাআলার ফেরেশতাদের পাঠিয়ে দেন, তারা ওইটাকে ঘেরাও করে রাখে সম্মানের জন্য। এভাবে একের পর এক আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছে যান। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানেন এই বান্দারা কি করে, তারপরও ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন এরা কারা, কি করছে এরা, তোমরা কোথা থেকে এলে? সংক্ষেপে বলছি হাদিস শরীফ থেকে। ফেরেশতারা বলবেন, আল্লাহ এই লোকেরা আপনার গুণগানে ব্যস্ত, আপনার মহত্বতা, আপনার পবিত্রতা ইত্যাদিতে তারা ব্যস্ত আছে, পড়ছে, বলছে। সংক্ষেপে বলছি, আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দারা আমাকে না দেখে, জান্নাত না দেখে, জাহান্নাম না দেখে আমার প্রশংসায় লিপ্ত, আমার বিষয় নিয়ে আলোচনা করছে, তোমরা সাক্ষী থাকো, আমি এদের সকলের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। ফেরেশতারা আল্লাহ তাআলাকে আবার জিজ্ঞেস করবেন, রব্বুল আলামিন, আমরা দেখছি, জানছি এই মজলিসে কিছু লোক আছে যাদের উদ্দেশ্য এই জিকির আজকার ছিল না, দুনিয়াবি কোনো কারণে এসে বসে গেছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তার মানে এদের কি করা হবে?
জি জি হুজুর, জি হুজুর।
হ্যাঁ, কথা বোঝা যাচ্ছে? যুক্তিতে তো এরা এদের মধ্যে পড়বে না, যুক্তিতে পড়ে না, কিন্তু আল্লাহ তাআলা খাস দয়া, আল্লাহ তাআলা জানিয়ে দেবেন, এই যারা আমার জিকিরকারী বান্দা, আমাকে নিয়ে যারা জিকির করে, আমার কথা যারা স্মরণ করে, আমার বিধান নিয়ে যারা পর্যালোচনা করে, এদের সাথে যারা বসে এদেরকেও মনে কষ্ট দেওয়া হবে না, তথা ওদের সাথে এদেরকেও ক্ষমা করে দেওয়া হবে।
আল্লাহু আকবার।